দর্শক, আমি এখন আছি মাগুরা সদর উপজেলার এটা মঘী ইউনিয়নের টিলা গ্রামে। আসলে কিন্তু আমি এই পথটা পুরো 1-1.5 কিলোমিটারের পথ, এটা কিন্তু অত্যন্ত কাঁচা পেয়েছি, যেখানে হাঁটু পর্যন্ত পুঁতে যাচ্ছে। আসলে এইখানে এলাকাবাসীর পক্ষ থেকে জুলহাস ভাই, তারপরে এলাকার আরও ভাইয়ের নাম যেন কি ছিল? হারুন ভাই, তারপরে মাজেদ ভাই, তারা সবাই ব্রিফ দিয়েছে যে তারা মাগুরা জেলা প্রশাসক, ইউএনও মহোদয়, এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান, মাগুরার এলজিইডির যে এক্সচেঞ্জ আছেন, সদয় দৃষ্টি তারা যেন এই রোডটা যাতে পাকা সামনে হয়ে যায়, এটাই কিন্তু এলাকাবাসীর পক্ষ থেকে বক্তব্য ছিল। আমি Magura News TV থেকে বিশেষ প্রতিনিধি ফারুক আহমেদ।
মেন উনি আছে, ওনার দৃষ্টি আকর্ষণ করতেছি, এমপি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি এবং ইউএনও তাকে দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা যে পরিবেশে আসছি বর্তমান, উনি যেন এবং রানা ভাই, আমাদের এমপি সাকিবুল হাসান ভাই, প্রিয় ভাই, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছে আমাদের যে চলাচলের যে অবস্থা, এইটা যেন অতি দ্রুত খেয়াল করে। আমাদের চলাচল, আমাদের বাচ্চাদের, আমাদের এই ভিতরে কিছু না হলেও 800-900 ভোট আছে। এই পরিবেশে আমাদের চলাচলে খুবই দুর্ভোগ। জেলা প্রশাসক সবাইকে দৃষ্টি আকর্ষণ করতেছি যেন ভাবে আমাদের রাস্তাটা করে দেয়। দেখেন, শুধু মাটির উপরে, এভাবে রাস্তা কখনো থাকে না। একটা স্রোত, একটা বৃষ্টি খাইলেই রাস্তা শেষ। আমাদের অনেক বাচ্চারা স্কুলে যেতে পারে না, মাদ্রাসায় যেতে পারে না। এখানে একটা মাদ্রাসা আছে, হাফেজি মাদ্রাসা, ঠিক আছে, সামনে একটা স্কুল আছে। খুবই দুর্যোগের সময় স্কুলে যেতে খুবই সমস্যা হয় বাচ্চাদের, এবং যারা নিজেদের চলাফেরা তো সমস্যা আছেই।
আমার নাম হারুন।
আচ্ছা।
আমরা টেলিগ্রামে আমাদের বসত বাড়ি, আমরা এই আমাদের বাড়ির সাইড দিয়ে যে রাস্তাটা, আসলে এই রাস্তাটা অনেক নিচা। এ অনেক দিন ধরে আসলে আমরা এক এক সময় ভোটের সময় আলে বলে যায় যে এই রাস্তাঘাট আমরা করে দেবো, কোনো সমস্যা না, আপনারা ঠিকভাবে ভোট টোট দেবেন। আমরা ভোট দিই, কিন্তু আসলে আমাদের রাস্তাঘাট ঠিকভাবে হয় না। আমাদের এই চাষি মানুষ ধান, পাট, সরষা আনতে খুব ঝামেলায়। তারপর আমাদের বাড়ির পাশে একটা ভাবনাটি স্কুল, ছেলে মেয়েরা লেখাপড়া করে, তাদের আসা যাওয়া খুব সমস্যা। বাড়ির পাদ্যে পাদ্যে এদিক হয়তো আসা যাওয়া করে। তারপর আমরা একটু রাস্তাঘাটে বের হবো, বেরোনোর পরিবেশ নাই। এই বাড়ি বাড়ির পাশ দিয়ে এসে আমাদের এই মেন রোডে উঠতে হয়। তা আসলে আমাদের দিকে একটু খেয়াল রাখেন, আমাদের এই রাস্তাটা যাতে হয়, আপনারা সেইভাবে একটু আমাদের কাজ কাম করে দেন। এই হলো আপনাদের কাছে আমাদের অনুরোধ।
সব এই রাস্তা করে আসে।
পাচ্ছেন এখানে বিভিন্ন, হ্যাঁ, যে পরিবেশ পরিস্থিতি, এটা চলাচলের অযোগ্য একদম।
কি পরিবেশ,
দেখেন, এটা বাচ্চারা স্কুলে যেতে পারে না, বই পড়ে যায়। এবং এখানে সামনে একটা মাদ্রাসা আছে, হাফেজি মাদ্রাসা, ঠিক আছে।
হাফেজি মাদ্রাসা আছে,
অনেক বাচ্চারা হ্যাঁ বাড়ি রাতে আসা যাওয়া করতে পারে না।
বাড়ি বাড়ি সদ্য
হ্যাঁ আগায়
মনে হলো তো লাইন।
আবার বেঁকে যাচ্ছে।
আমি ওই সামনে দাঁড়ায় না। প্রত্যেকটা বাড়ির মল, প্রত্যেকটা বাড়ির মল দর্শক আপনারা দেখেন, পায়খানা প্রস্রাব সবকিছু এই রাস্তার উপরে।
গরুর চুনা কাদা পায়খানা রাস্তায়
রাস্তাটা এমন ভাবে এভাবে হয়ে গেছে, এখান থেকে কাটা পড়বে হিসাবে। দেখেন পুরো পায়খানা প্রস্রাব সবকিছু রাস্তার উপর দিয়ে।
হ্যাঁ দর্শক দেখেন, এই যে এইখানে কিন্তু বাথরুম কিন্তু একদম রোডের সাইডেই যেসব বাথরুমগুলা। তা জুলহাস ভাই যে বলতেছিল কথা আসলেই সঠিক আছে। এই যে মালমূত্র কিন্তু চুয়ে চুয়ে পড়তিছে।
আর প্লাস ভামনাটি, আপনার ইসে রাঘবজয়ের কাপাসাটি লোকজন এখান দিয়ে চলাচল করে। ওটা হচ্ছে ভামনাটির স্কুল, দেখতে পাচ্ছেন ওইটা, ওটা ভামনাটি স্কুল, ওইটা ভামনাটি স্কুল,
হ্যাঁ দর্শক, আমি এখন আপনাদের জুম করে একটু ভাবনাটির স্কুলটা দেখাচ্ছি। আসলে এই গ্রামের যারা ভাবনাটি লেখা আছে কোন পাশে রে ভাই?
ভামনাটি ওই সাইডে লেখা
আচ্ছা, এইটা হচ্ছে স্কুল, যতদূর পারলাম আমি দেখালাম।
ওকে।
দর্শক, আমি এখন আছি এই টিলা গ্রামের একটা চায়ের দোকানে। এখানে কিছু এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ আছেন, আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। চাচা, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল জলিল।
আচ্ছা, এই যে আপনার গ্রামের ভিতরে আমি ঘুরে দেখলাম যে প্রায় 1-1.5 কিলোমিটার রোড হাঁটু পর্যন্ত কাদায় পুঁতে যাচ্ছে।
ও দুর্ভোগ আমাদের কপাল, ও দুর্ভোগ তো আছেই, আমরা এমন কষ্টে বাস করতেছি তা বলার নেই।
আপনারা এইটা কি উপর মহলে অথবা চেয়ারম্যানের কাছে জানিয়েছেন কিনা?
হ্যাঁ, চেয়ারম্যান তো টুকটাক করে যা করে দিয়েছে তার কোনো ফল হয়নি।
উপরে কি আপনারা জেলা প্রশাসক অথবা এই যে এক্সচেঞ্জ আছে, যারা কর্তৃপক্ষ আছে মাগুরার,
না, এইটা আমরা কেউ জানাইনি। আমাকে এখানে এই কপালে যেটা আছে সেইটা দেখতেছেন, আপনি সরজমিন দেখেছেন, আমরা তো চলতেই পারি না।
মানে এখন চলা ফেরার মতো নাই, আমরা এখন জানাচ্ছি।
এখন আপনারা
তাই জন্য আপনার কাছে আবেদন করতেছে, যদি দয়া করে হয় সরকার যদি কিছু করে তাহলে আমরা খুব আনন্দ এবং সন্তুষ্ট।
আচ্ছা, আপনাদের এই যে এই পথের যে নষ্ট হয়ে গেছে, এই নষ্ট হওয়ার জন্য আসলে কি কি অসুবিধা আছে এটা যদি একটু বলতেন।
সবচেয়ে আসা যাওয়া এবং পানি এইতে মারতে হয়, রাত্রেও চলতে পারে না, দিনের বেলাও চলতে পারে না। আমরা কৃষক মানুষ, ধান চাল নিয়ে একটা ভ্যান নিয়ে একটা গাড়ি নিয়ে যাবো, এ চলে চলা যাচ্ছে।
ঢেলে উঠতে হয়।
রাস্তার সাইডে বাথরুম
আচ্ছা, এই যে রাস্তার সাইড দিয়ে যেসব বাথরুমগুলো আছে, আসলে এই বাথরুমগুলোর পানি, পেশাবের পানি, বাথরুমের পানি কোথায় যে পড়ে?
ওই রাস্তার পরে আসে।
রাস্তাটা অনেক নিচা,
এতে কি প্রতিনিয়ত তাহলে তো মনে হয় যে মানুষজনের পেটের অসুখ তো হচ্ছে।
এই যে তো আসলে ল্যাট্রিনের পানি যেখানে অতিবাহিত হবে সেখানে তো হবেই সমস্যাটা।
আচ্ছা, আমরা একটু চা লাভার সাথে কথা বলবো। ভাই, তো আপনি এই রোডের বিষয়ে যদি কিছু বলতেন।
রোডের বিষয়টা আসলে আমাদের চাষবাস করে খাতি হয়, বিষয়টা কোনো ধান আনতে পারে না, আসলে ভ্যান উল্টে পড়ে যায়, আসলে চলার কথা না আমাদের।
রাস্তাটা অনেক নিচা।
রাস্তাটা অনেক নিচা, আমাদের এই সব বাড়ির মধ্যে পানি আছে, সব নিচা রাস্তা,
এক কথায় বোঝায় আপনারা পানি বন্দি আছে।
পানি বন্দি আছে।
এক কথায় এই বাড়িগুলো পানি বন্দি।
বাড়িগুলো খুব কষ্টে আমাদের বসবাস করতে হয়।
দর্শক দেখেন, এইখানে কিন্তু তারা বলছে যে পানি বন্দি অবস্থায় আছে। আসলে এটা বাস্তবে এটাই কথা কিন্তু সঠিক ছিল, কারণ আমরা নিজেই সরজমিনে দেখে আসছি।